নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো নিরামিষ আম কেক। ডিম ছাড়া, ওভেন ছাড়া বাড়িতেই গ্যাসের চুলাতেই আপনারা খুব সহজেই এরকম নরম তুলতুলে স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারেন। আমি একটা মাঝারি সাইজের হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমটাকে কেটে নিয়ে এর মধ্যেকার শাঁসটাকে আমি বের করে নিচ্ছি। শাঁস বের করে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এই আমের শাঁসটাকে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার চলে এলাম কেকের ব্যাটার তৈরির পদ্ধতিতে। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সঙ্গে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপেরই হাফ কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1/4 কাপ রিফাইন্ড অয়েল। এবারে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। চিনি মেল্ট হয়ে যাওয়ার পর সমস্ত মিশ্রণটা যখন ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আমের পাল্প, আর কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর সমস্ত উপকরণগুলোকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব কিছু শুকনো উপকরণ। তার জন্য মিক্সিং বোলের ওপরে আমি একটা স্ট্রেনার রেখে দিলাম আর এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ শুকনো ময়দা আর দিয়ে দিলাম 1 চিমটে নুন। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। এগুলো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে ময়দার সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি স্ট্রেনারের সাহায্যে চেলে নিচ্ছি। অবশ্যই এইভাবে চেলে নেবেন, তাতে সমস্ত উপকরণগুলো ময়দার সঙ্গে মিশেও যাবে আর ময়দার মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে স্ট্রেনারের মধ্যে আটকে যাবে। উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে প্রথমে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো যাবে কেকটা ততই নরম তুলতুলে এবং স্পঞ্জি হবে। সমস্ত উপকরণগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা এখন সঠিক পর্যায়ে চলে এসছে। এখন আমি সবার শেষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো ভিনিগার। এখানে হোয়াইট ভিনিগার ব্যবহার করতে হবে আর ভিনিগারটাকে কেকের ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ভিনিগারটা মিশিয়ে দেওয়ার সাথে সাথেই কেকের ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। এখন কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে।
এটাকে সেট করার জন্য আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। আর কেক টিনের মধ্যে আগে থেকে তলা এবং সাইডে কাগজ কেটে ভালো করে তেল ব্রাশ করে রেখেছি। কেক টিনটা আগে থেকে অবশ্যই রেডি করে রাখবেন। তারপরে কেকের ব্যাটারটাকে এইভাবে আমি কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। একটু ওপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিলে কেকের ব্যাটারের মধ্যে এয়ার বাবলসগুলো বেরিয়ে যাবে। সমস্ত ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কেক টিনটাকে এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে। তারপর ওপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ওপর নির্ভর করবে আপনি কেকটাকে কিভাবে সাজাবেন। আমি কিছুটা আমন্ড বাদাম এবং কিশমিশ কেকের ওপরে দিয়ে দিলাম। এদিকে একটা কড়াই আগে থেকেই আমি গরম করতে রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্টিলের ছোট স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের ওপরে কেকের পাত্রটাকে আমি বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে 30 থেকে 35 মিনিট বেক করে নেব। 30 থেকে 35 মিনিট পর আপনারা একবার চেক করে নেবেন যে কেকটা তৈরি হয়েছে কিনা। এখানে আমার কেকটা তৈরি করতে প্রায় 50 মিনিট মতো সময় লেগেছে। কেকের মধ্যে ডিম দেয়া নেই, আর আম যেহেতু একটু আঠালো বা চটচটে হয় তাই আম কেক তৈরি করতে একটু বেশি সময় লাগে। 50 মিনিট পর আমার কেকটা একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করে তারপর কেক টিন থেকে বের করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর সাইডের এই কাগজগুলোকে ধরে একটু করে টেনে দিলে এগুলো খুব সহজেই আলগা হয়ে যাবে। আর তারপর একটা প্লেটকে আমি এর মধ্যে রেখে দিলাম আর কেক টিনটাকে আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর ওপর থেকে একটু ট্যাপ করে দিতে হবে। তারপর কেক টিনটাকে ওপর থেকে এইভাবে তুলে নিলে খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কেকটা খুব সুন্দরভাবে আনমোল্ড হয়ে গেছে। কেকের পাশে এবং ওপরের কাগজটাকে আমি সরিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দেখে বুঝতেই পাচ্ছেন যে কেকের মধ্যে কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এটাকে সোজা করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। তাহলে দেখুন খুব সহজেই কত তাড়াতাড়িভাবে একটা পাকা আম আর এক কাপ ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি কেক আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।